সারাটা সপ্তাহ আমি অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। ছেলেকে নিয়ে তো প্রত্যেকটা দিন স্কুলে যায়, সেভাবে বাড়ির কোনো কাজ করার টাইমই পাই না, ওই যেটুকু সকাল আর বিকেল। আজকে হচ্ছে শনিবার, তাই কিন্তু ছেলের স্কুল বন্ধ। আর এই শনিবারটার অপেক্ষায় যে আমি কবে থেকে ছিলাম কি বলবো। আমার না একটা খারাপ অভ্যেস না ভালো অভ্যেস বলবো জানি না, আমার একটা অভ্যেস আছে, সেটা হচ্ছে আমি প্রত্যেক দিনের নাইটি প্রত্যেকদিন কাচি না, একেবারে জড়ো করে কিন্তু সার্ফ দিয়ে কাচি। অনেকে দেখি জল দিয়ে ধুয়ে দেয়, আমার না ভালো লাগে না, তাই কিন্তু আমি বাসির নাইটি হোক বা যে নাইটি হোক একবারে জড়ো করি, তারপরে 3-4টা নাইটি হলে একবারে সার্ফ দিয়ে দিই। আমি এই কদিন শুধু জামা কাপড় পরেছি আর বাথরুমে জড়ো করে করে রেখে দিয়েছিলাম এই শনিবারের জন্য, কারণ আমি না সকালে একদম সময় পাচ্ছিলাম না যে কেচে দিব দুটো নাইটি, কিছুতেই সময় পাচ্ছিলাম না। দেখতেই তো পারো সকালটা আমার কত যে চাপের থাকে আমি জানি শুধু। সকালবেলা যে দুটো কাপড় ধুয়ে দেবো সেই সময়টুকু থাকে না, তাই কিন্তু এই শনিবারটার অপেক্ষায় থাকতে হয়। আর রবিবার, শনি আর রবিবারটা হচ্ছে কাচাকুচি ঘর পরিষ্কার করার দিন আমার। অনেকের কাছে কিন্তু শনি রবিবার মানে ছুটির দিন, ছুটি অবশ্যই, কিন্তু তার মধ্যেও কিন্তু সংসারের বেশি বেশি কাজের দিন আমার। প্রথমে তো তোমরা দেখতেই পেলে গাদি গাদি কাপড় বের করে ভিজিয়ে দিলাম, আর এরপরে কিন্তু আমি ঘরের কাজগুলো কমপ্লিট করলাম। আজকে যেহেতু শনিবার, ছেলের টিউশন বন্ধ, তাই কিন্তু ছেলেকে অনেকক্ষণ ধরে পড়ালাম, মানে 11:30 মতো বাজে।
পরে
পড়ানো কমপ্লিট করে আমি ভিডিও শুরু করলাম, আর তার সাথে সাথে কাজগুলোও শুরু করলাম।
কাজে
আর এদিকে না আমার প্রিয় গান একটু চালিয়ে নিলাম। গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে, একটা থেরাপির মতো কাজ করে। কিন্তু আজকে যেহেতু শনিবার, আজকে ভেবেই রেখেছিলাম সবকিছু মোছামুছি করবো। কোথা থেকে যে এত ধুলো আসে আমি কিছুই বুঝি না। জানো তো, তোমরা তো দেখোই ভিডিওতে যে আমি দুদিন পর পরই কিন্তু মোছামুছি করি, তাও কিন্তু আমার ঘরের পাশেও মানে জানালার পাশেও তা নেই, জানি না কোথা থেকে এত ধুলো আসে, তো মোটা তর পড়ে গেছিল কি বলবো।
রাস্তা এত ধুলো
আচ্ছা, আমি না অনেক জায়গায় শুনেছি যে মেয়েরা নাকি মেয়েদের শত্রু, কিন্তু আমাকে কিন্তু বেশিরভাগ মেয়েরাই ভালোবাসে। আমি জানি না কার ক্ষেত্রে কি, আমার ক্ষেত্রে কিন্তু আমার ভিউয়ার্সরা বেশিরভাগই মেয়ে। আর আমার কালকে 3টে কমেন্ট এতটাই ভালো লেগেছে, আজকে তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না।
আর
কারণ কি বলতো, সেই মানুষগুলো কিন্তু আমাকে চেনে, চেনা মানুষগুলো যখন লাইক করে বা কমেন্ট করে না, এতটা পরিমাণে ভালো লাগে কি বলবো।
আর
অচেনা মানুষরা কিন্তু করে, সেটা কিন্তু সবসময় করে, কিন্তু চেনা মানুষরা কিন্তু সবসময় কমেন্ট বা লাইক করে না। এটা আমি দেখেছি, আমার বেশিরভাগ চেনা মানুষই কিন্তু কোনোদিনও লাইক করে না।
এটা
তোমাদের তো একটা ভিডিওতে বলেছিলাম আমি চেনা মানুষের মধ্যে বললাম তো গোনা আমার সবার নাম মনে আছে যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে।
যে তো
চলো তাদের কমেন্টগুলো তোমাদের পড়ে শোনাই, আর আমার এতটা ভালো লেগেছে যে বলবো।
কি
প্রথমেই যে কমেন্টটা করেছে সে হচ্ছে মৌসুমী তাম্বুলি দাস। সত্যি খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, আমি সবসময় তোমার ভিডিও দেখি কিন্তু রোজ কমেন্ট করা হয় না। আরও অনেক এগিয়ে যাও বোন। সত্যি এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, কারণ এই মানুষটার বাড়ি হচ্ছে আমাদের এখানে, আমাকে চেনে।
যে আমি
তারপরে এত সুন্দর একটা কমেন্ট দেখে সত্যি খুব ভালো লাগলো। এরপরে সততা দাস নামে এক দিদিন কমেন্ট করেছে, তোর প্রতিটা ভিডিও আমার খুব ভালো লাগে, এত গুছিয়ে। তো এই দিদির বাড়িও কিন্তু আমাদের এখানেই, তো খুব ভালো লাগলো এরকম কমেন্ট দেখলে, thank you go.
করিস
এরপরে যে কমেন্টটা করেছে সে হচ্ছে আমার কাছের খুব একজন আত্মীয়, এটা কিন্তু আমার বৌদি। তো গার্গী সাহা বলেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, আরো ভালো করে ভিডিও করো।
প্রিয়া
তো thank you বৌদি। তোমাদের এই যে এক একটা কমেন্ট না, এটা যে কতটা মোটিভেট করে আমাকে একটা ভিডিও বানাতে, সত্যি তোমরা হয়তো জানো কি না জানি না। আমি মানে কি বলবো, যখন এই ভিডিও যখন করতে ইচ্ছা করে না, তোমাদের এই কমেন্টগুলো দেখি আমার মনে একটা আলাদাই পজিটিভ শক্তি চলে আসে, সত্যি বলার মতো না। এরপরে পিপাসা দাস নামে এক বোন বলেছে, দিদি আমি তোমাকে রোজ কমেন্ট করি, আমি তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার থেকে দেখে এখন আমিও ভোরবেলায় উঠে পড়ি, আমার নামটা নিও প্লিজ, ফ্রম ত্রিপুরা। সত্যি বলতে আমিও কিন্তু মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে পড়ি, তখন মনে হয় না যে ভিডিও করি, তখন ইচ্ছে করে না। তারপরে যখন তোমাদের কমেন্টগুলো দেখি না, চেক করি, তখন মনটা একাই ভালো হয়ে যায়। আর যে পরিস্থিতিতে থাকি তখন ভিডিও বানানো শুরু করে দিই। আর সেগুলো দেখতে তোমরা এত এত ভালোবাসো, আর আমার কথাগুলো শুনতে এত ভালোবাসো, কি বলবো, সত্যি এটা আমার অনেক বড় পাওয়া সত্যি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ বাজ হয়ে গেল। দেখতেই পাচ্ছ কাপড়গুলো সমস্ত কেচে দিলাম, জানো তো অনেকগুলো কাপড় জড়ো হয়েছিল, তোমরা তো দেখলে। আর এদিকে আমার ছেলে কি আর করবে, ও কিন্তু ও নিজের মতো খেলে, জানে একা একা মা ওদিকে কাজ করবে আর ও ওদিকে কিন্তু খেলবে। এদিকে আমার ছেলেটা অনেক ভালো, যেমনটা বলি ওই বাড়িতে বসে বসেই খেলবে, যেটা দিয়ে খেলুক না কেন বাড়িতে খেলে, যেহেতু খেলার মতো কেউ নেই সেভাবে।
হ্যালো।
আর ওর ভাই আছে কিন্তু খেলতে চায় না সব সময়।
আর
তো যাই হোক, এই বৃহস্পতিবার শুক্রবার করতে করতে আমার না মাথাটা ঘষাই হয়নি, কিন্তু আজকে খুব সুন্দর রোদ্রু উঠেছে, তাই মাথাটা ভালো করে ঘষে নিলাম।
তাই
রোদ্রু না উঠলে কিন্তু মাথাটা ভালো করে ঘষতে পারি না, যেহেতু বড় বড় তো সকালবেলা তো সেভাবে মাথা ঘষা হয় না বা ভালো করে স্নান করা হয় না।
চুল তো
আমি কিন্তু রোদ্রু উঠে ভালো করে মাথাটা ঘষি, আর শনিবারের দিন যেহেতু শনিবারের দিন করে মাথাটা ঘষে নিই, কারণ বৃহস্পতিবারে ঘষতে পারি না, শুক্রবারে আমার ছেলের জন্মবার সেদিন ঘষতে পারি না, অমাবস্যা পূর্ণিমা এসব থাকলে বা একাদশী থাকলেও ঘষতে পারি না। এই করতে করতে কিন্তু প্রায় অনেক দিনই মাথাটা ঘষা হয়নি, তো ভালো করে মাথাটা ঘষলাম। আর দুপুরবেলা কিন্তু পুজোটা করে নিই। তোমরা অনেকেই দুপুরবেলা পুজো দেখতে চাও, আসলে স্কুল থেকে আসার পর কোনো কোনো দিন আমার ইচ্ছে করে না আর দেখাতে।
আজকেও
তো শনিবার, আর মা না সকালেই যেতে বলেছিল বাবার বাড়িতে, কিন্তু আমি যাইনি, যেহেতু বাড়িতে অনেক কাজ, সেগুলো করে ভাবলাম যাবো।
তো
এই করতে করতে দুপুর হয়ে গেল। তারপরে ছেলে আর আমি মিলে কিন্তু বাবার বাড়িতে চলে আসি। আর বাবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু মা রান্না করেছিল, খাওয়া দাওয়া করে তো দারুণ করে একটু শুয়েছিলাম।
আসলাম। আমার
তো ঘুমের কপাল নেই জানোই তো, ভিডিও এডিট করা থাকে আমার দুপুরবেলা, তো শুয়ে শুয়ে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করলাম। আর তারপরে বিকেলে উঠে দেখছি ছেলে আর মা মিলে পিঠে বানাচ্ছে। মা আসলে পিঠে করবে বলেই সকালে যেতে বলেছিল, বলেছিল এখানে খাওয়া দাওয়া করিস আর বিকেলবেলা পিঠে বানানো হবে সবাই মিলে খাবো।
মা
তো মা এদিকে একাই বানাচ্ছে, আমার তো ভিডিও এডিট করা থাকে, আমি বিকেলের সময়টা কোনো কিছুতেই দিতে পারি না, আমার ভিডিও এডিট করতে সারাটা সময় চলে যায়।
তো তো যাই
মা এদিকে পিঠে পায়ে সমস্ত করলো, এবার মায়ের জামাইও অফিস থেকে চলে এসে দিয়ে দিচ্ছে, আর তারপরে আমাকেও দিয়ে দিল। তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। পিঠেটা দারুণ হয়েছিল, আমি অতটা পায়েস ভালোবাসি না, তাও আজকে একটুখানি খেলাম, সবটা আমি খেতে পারিনি, কিন্তু না মিষ্টি খাবার অতটাও ভালো লাগে না, যাই খেতে হয় একটু খাই।
সব আমার আজকের
ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।